আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আমাদের গোডাউনে। তো আমাদের সামনে এখন দাঁড়িয়ে আছে প্রাণপ্রিয় বড় ভাই আমার রেজাউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটা খাট দেখাইবেন।
ভাই খাট দেখাবো বলতে এটা আমার ডেলিভারি যাচ্ছে, বরিশালে যাচ্ছে।
জি
খাটটা আমি দেখাই যে একেবারে গোলাপের রাজ্য, ফুল বক্স খাট, 6 ফিট 7 ফিট, 3.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
জি না,
জি একদম 3.5 ইঞ্চি। আর ফাইবারটা একটু দেখাও, একেবারে ন্যাচারাল কালার করা হয়েছে। বরিশালে ডেলিভারি যাচ্ছে। আমরা সাধারণত ডেলিভারি প্রোডাক্ট গুলো ভিডিও করতে পারি না সচরাচর, আজকে বললাম যে না একটা ভিডিও করেই ফেলি।
জি।
জি আর এইটা যদি কোনো কাস্টমার আমাদের নিতে চায়, এটার দাম মাত্র 50,000 টাকা।
তো
আমাদের অর্ডার করলে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ।
জি, আমাদের নিজস্ব চ্যানেলে ভিডিও দেখে যদি কেউ আসে।
আমাদের নিজস্ব চ্যানেলের ভিডিওর জন্যই তো 50,000, এটা 55,000 টাকার দাম। আর আসুক কাস্টমার, আসলে বুঝবে যে আমাদের প্রোডাক্টটা কতখানি অথেন্টিক প্রোডাক্ট।
জি জি, ঠিক আছে ভাই, তো আমাদের ঠিকানাটা দিয়ে দেন।
আমাদের ঠিকানাটা হলো গিয়ে ঢাকা উত্তরা সেক্টর 13 রোড নম্বর 14 81 নম্বর হাউস। আর আমাদের প্রতিষ্ঠানের নাম শাহ আলম ফার্নিচার। আর শাহ আলম ফার্নিচারের উত্তরে 5টা দোকান আছে, আপনারা আসলে আমরা আপনাদের ঘুরে দেখাবো যে আমাদের 5টা দোকানে যে দোকানে প্রোডাক্ট পছন্দ হয় নিতে পারবেন।